আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুই জানার কারোর আশা করিস না, তুই বেশ লোকে। আর যারা চাউল কিনিচ্ছে সাথে সাথে ধরে 10 বছর জেল, ওই 1 ঘন্টার জন্য ওই সাহস যাবে না। তাহলে চাউল পাওয়ার দরকার কে? যাই মোটা চাউল হলেও যাই ভাত খাবি তাকে আমি চাউলের কার্ড দেবো। এই কার্ডগুলো বিতরণ না করে এটকার হিলফুল ফুজুল সংগঠন দিনের দান এই ফাউন্ডেশন করে গরিব মানুষকে সহযোগিতা করছে। যার চাউল পাওয়ার কথা ছিল তাই পায় না, যার চিনি পাওয়ার কথা তাই পায় না, যার কাপড় পাওয়ার কথা তাই পায় না, অন্যজন পায়। এমনি ভোটের সময় লেগেছে অমুক নেতার চরিত্র, ওরে গরিবের বন্ধু, সমাজসেবী, আবার 1800 টাকা দেয়া 6 ধারা চাউলের কাঠ বেচে। এইগুলি চেয়ারম্যানের দায়িত্ব। এদেশে ইসলাম বিজয় হয়, একটা করে ইউনিয়নে যদি 300 6 ধারা চাউলের কাঠ পায় তাহলে 300টা বস্তা চেয়ারম্যান কিনবে। ওখানে লাল কালি দিয়া সাদা বস্তার উপর প্রত্যেকটা কাঠের মালিকের নাম থাকবে। মেম্বারকে বলবে 6 ধারা চাউল মাপে দিলাম মিটার দেয়া, তুমি ভ্যান ভাড়া দিলাম আমি, তুমি বাড়ি বাড়ি পৌঁছে দেবে। একটা চাউল যদি সারগে খায় তোমার পাশার চামড়া থাকবে না। সুষ্ঠুভাবে চাউল দেবি বাড়ি বাড়ি। আর ওই মেয়ে মানুষ যাচ্ছে চাউল লিভার ভ্যান অ্যাক্সিডেন্ট করে কোনটা ভেঙে পাও ভেঙে দা পুঙ্গু হয়ে বসে আছে, ওর 6 ধারা চাউল দিয়ে কি লাভ হলো? হ্যাঁ, ওই টাকা দিয়ে ভোট কিনিচ্ছে। 4টার সময় ভোটাররা করছে চাচা এখনো কালি ভরানি, ওই আরো হাফ কেজি খাবি। এই টাকা দিয়ে ভোট বেচে এইটা যদি ইসলাম কায়েম হবে না করলে। সাহাবীরা যদি এইরকম কাজ করতো আমাদের এখানে ইসলাম আসতো না, কথা ঠিক কিনা? ইসলাম জীবন ব্যবস্থা, সরকার যদি ইমানদার হয়, নামাজির সরকার হয়, এদেশে আইন করবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ 110 টাকা জরিমানা এক ওয়াক্তের, আর 2.5 ঘন্টা করে হাজত। যারা নামাজ কাজা করবে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, আগামীকাল 8টার মধ্যে বেনামাজির তালিকা নওগাঁ সদর থানার ওসির কাছে দিয়ে দেন। ইমাম মুয়াজ্জিনক দায়িত্ব দিলে ওরা খালি ক্যাশ ক্যাশ করে লিখবি, আর চেয়ারম্যান মেম্বারক দায়িত্ব দিলে ওরা নামাজি লোকের নাম দিবি। কতক্ষণ টাকা? আর ইমাম মুয়াজ্জিনক দিলে নাম যখন দেওয়ার আইন সরকার করে দিবি, রাতের 3:30টায় বেনামাজির বাবা মা বেনামাজির স্ত্রী ডাক দে কবি, তোমার কি 14 শিখর যাওয়ার আশা আছে? তুমি কি জরিমানা ডেলি দিতে পারবে এতগুলো টাকা? যদি পারো শুয়ে থাকো, না পারলে অজু করে মুয়াজ্জিনক ডাকে তুমি জুম্মাত চলে যাও।
আজান লাগবে না, বেনামাজেই ডাকে তুলি কল যা। এই যে এখন বাংলাদেশে এমন একটা মৌসুম চলিচ্ছে, প্রত্যেক বাড়িতে মশারি আছে, আছে না? আপনি ধনী মানুষ, বহু দান করেছেন, আপনি 200টা মশারি নিয়ে আছে গরিব মানুষকে দিয়ে দেন, ওরা সুবের না আপনার কথা কবি। তা না করে ভোটের মধ্যে চেয়ারম্যান মেম্বার লাখ লাখ টাকা খরচ করছে, টাকা দিয়ে ভোট কিনিচ্ছে। আর তুই টাকা দিয়ে ভোট কিনবি কে? তুই বাড়ির চারটা মানুষ আছে, চারজনের চারটা মশারি দিয়ে দে। কি কয় না, এগুলো দিবে না। আজ থেকে 1500 বছর আগে, ভাই কি বেজার হচ্ছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবীর একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর একজন মানুষ অর্ধেকটা পৃথিবীর বাদশাহী চালালেন। জোরে বলুন ঠিক কিনা? তার নামটা কি? উমর ফারুক। আমার ভাইরা, এত শক্তিশালী বাদশা ছিলেন, আমির ছিলেন, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় উমর বলে আর একটা শাসক সে নাই। উমর ফারুক যে নবীকে কতল করতে গিয়েছিল, আবু জাহেল বলল, রে মক্কার লোকেরা, মুহাম্মদ এমন একটা ধর্মের প্রচার করছে, যারা শোনে তারা আর আমাদের দলে থাকে না, মুহাম্মাদের দলে চলে যায়। কে আসরে মক্কার যুবকেরা, আমি 100টি উট দেব, ওই মুহাম্মাদের মাথাটা কেটে আমার কাছে এনে দিবে, 100টি উট পুরস্কার দেব। মক্কার আইয়ামে জাহিলিয়াতের ওই ময়দানে একজন মানুষও সাহস পায় নাই আমি কাল্লা কাটবো। হঠাৎ করে দ্বীপ্রহের সময়, ঠিক 11টার সময় ওমর ফারুক, যিনি উমার ইবনুল খত্তাব নামে পরিচিত, এই যুবক 26 বছর পর্যন্ত কুফুরি মতবাদ লালন করে কাফেরে পরিণত হয়েছিল। এই মানুষটা তরবারি খাপ থেকে উঁচিয়ে আবু জাহেলের সামনে দাঁড়িয়ে বলল, রে নেতা, তুমি যদি কথা ঠিক রাখো 100 উট পুরস্কার দেবে, আমি উমার নিমিষের ভেতরে আব্দুল্লাহর বেটার মাথা কাটতে পারবো। নাউজুবিল্লাহ। বিশ্ব নবী যার চেহারা দেখলে ঈমান আনার পর নবীজির চেহারা যদি কেউ দেখে, আমার রসুল বলেছেন ওই মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম। ঈমান আনার পর যদি নামাজ না পড়ার টাইম হয়, 11টার সময় ঈমান এনেছে, আর সে যদি রসুলের চেহারা দেখলো এক নজর, আর মারা গেল 11:30টার সময়, আমার রাসূল বলেছেন ওই মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম।
কি মানুষ, চেহারা দেখলি জাহান্নাম হারাম। সেই মানুষের কাল্লা কাটবি কে? উমার। বলছে তুমি 100 উট দিবে, আমি কাল্লা কেটে ফেলে দেবো। আবু জাহেল বলল, রে উমার, রে উমার, আমার পক্ষ থেকে ওয়াদা ফাইনাল, তুমি যাও, যাও রে উমার যাও, মুহাম্মাদের মাথাটা কেটে আমাকে দিয়ে দাও। এত আক্রোশ, এত হিংসা, যে মানুষটাকে আলামিন বলা হলো, যে মানুষটাকে আমানতদার বলা হলো, যার বংশের উপর দামি বংশ নাই, মক্কার অশিক্ষিত মানুষেরা যাকে বিশ্বাসী খেতাব দিল, এই মানুষটা যখন নবুয়ত পেল, ওই মানুষটার কাল্লা কাটার জন্যে 100 উট পুরস্কার ঘোষণা করলো আবু জাহেল। উমার শিকার হলো, আমি কাটতে পারবো। আবু জাহেল বলল, আমার ওয়াদা ঠিক ফাইনাল। তরবারি নিয়ে উমার যায়, দীপ্ত কণ্ঠে সূর্য চিকমিক করছে, তারকা নয় দিনের বেলা, দীপ্রের সূর্যের কিরণে চকচকে তরবারি এত চকচক করছে সূর্যের কিরণের কারণে, হাতে নিয়ে যায়, হন হন করে মক্কার আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের দিকে যায়। পথিমধ্যে দেখা হলো নঈম নামের ব্যক্তি, উমার রে, এ উমার, তোমার গতিবিধি তো ভালো না, এত ঊর্ধ্ব শ্বাসে তুমি কোথায় যাও রে উমার? উমার বলে, আমার রাস্তা ছেড়ে দাও, আমাকে সময় লস করো না, আমি যাচ্ছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটার জন্য। ভাইরা আমার, উমারের কথা শুনে নঈমের কলিজা থরথর করে কেঁপে উঠল, গায়ের পশম শিহরে উঠে। নবীজির কাল্লা তুমি কাটবে রে উমার, আমার বিশ্বাস হয় না রে উমার, তুমি যে কাল্লা কাটবে আমার বিশ্বাস হয় না। উমার বলে, নঈম রে, রাস্তা ছেড়ে দাও, আমি তীব্র গতিতে গিয়া মুহাম্মাদের মাথা কেটে এনে আবু জাহেলের হাতে দেব। নঈম বলে, উমার রে, তুমি শান্ত হও, তোমাকে একটা খবর আমি তোমার কানে পৌঁছায় দেই। বলে, কি খবর? তুমি তো মুহাম্মাদের মাথা কাটবে, একটু পরেই কাটো, তোমার বোন আর ভগ্নিপতি ওই মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এইমাত্র তোমার বোন ফাতেমা তোমার ভগ্নিপতির বাড়ির কাছ দিয়ে আমি আসলাম রে উমার, তারা কি যেন তেলাওয়াত করছে রে উমার, তুমি যার কাল্লা কাটবে তার উপর ঈমান এনে তোমার বোন আর ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে। উমার, তুমি নিজের ঘর সামলাও, মুহাম্মাদের কাটলা তুমি কাটতে পারবে না।
মোহাম্মদ আল্লাহর সিলেকশনকৃত নবী, খবরদার খবরদার দুঃসাহস করিও না। উমার বোন ভগ্নিপতির কথা শুনি রাস্তা বাইপাস করে বোন ভগ্নিপতির বাসার দিকে ঊর্ধ্বশ্বাসে চলে যাচ্ছে। রাগ করে আমার বোন আর ভগ্নিপতিকে আমি বুঝাই দেব কালেমা কেন তুমি পড়লে। এইভাবে উনি হনহন করে চলে যাচ্ছে। ভগ্নিপতির বাসার নিকটবর্তী হতে না হতেই ভেতর থেকে কোরআনুল কারিমের একটা আয়াত ওই উমার ফারুকের কানের ভেতরে পৌঁছে দিলেন কে? উমার ফারুক বোন ভগ্নিপতির বাড়ির কাছে যেতে না যেতে সূরা তোহার 124 নম্বর আয়াত উমারের কানে পৌঁছে দিলেন আল্লাহ। আয়াত বোন পড়ছে, ওমান আরাদা আন জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহর কোরআনের এই আওয়াজ যখন উমারের কানে পড়ে গেল, আরবের লোক আরবির অর্থ বোঝে, সাথে সাথে উমার বুঝতে পারল এ আল্লাহর নামের স্মরণ, আল্লাহর নামের উচ্চারণ যখন কেউ কানে পড়ে, ওই মুমিন যদি শোনার পর যদি কোরআনের পক্ষে চলে তাহলে ওই মুমিনটা আসল মুমিন। আর যদি কোরআনের আওয়াজ শুনলো, আল্লাহর জবানের বয়ান শুনলো, যদি বিপরীতমুখী চলে, আমার আল্লাহ বলেছেন তার জীবনে যত জীবিকা আছে সব সংকীর্ণ করে দেওয়া হবে। কোরআন শুনলো কিন্তু কোরআনের পথে চললো না, আল্লাহ তার জীবিকা সংকীর্ণ করে দিবেন। কার কথা? আল্লাহর কথা। এরপরে বলা হলো এইভাবেই যদি তাদের গতিবিধি হয়, আল্লাহ যা বলেছেন সেই দিকে চলে না, মানুষ যা বলেছে সেই দিকে চলে। আমার আল্লাহ বলেছেন আমি কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবো। এই কথা যখন উমার কান দিয়ে বুঝতে পারল, যখন এত রাগ পয়দা হয়ে গেল, উমার আর বাহিরে থাকলো না, চিৎকার করে ভগ্নিপতির বাড়িতে ঢুকে তরবারির উল্টা পিঠ দিয়া বোন আর ভগ্নিপতিকে আচ্ছা তরে প্রহার করতে লাগলো। জোরে কন্যা উযুবিল্লাহ। ঈমান আনার পর তাকে ধন্যবাদ না দিয়া তরবারির আঘাত করে তাদেরকে রক্তাক্ত করে দিল। জোরে বল ঠিক কিনা? আজকেও বাংলাদেশে সারা পৃথিবীতে ফিলিস্তিনিতে কোরআনের পক্ষের লোকদেরকে ইসরায়েল বোমা মারে।
কথা ঠিক কিনা? বোমা মেরে মেরে মুসলমানদেরকে শেষ করে দেয়, মুসলমানদেরকে জেলে তোলে, হামলা করে, মামলা দেয়। মুসলমান হলি রাজাকার জঙ্গি বলে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, উমার ফারুক ভেতরে ঢুকে প্রহার শুরু করে দিল। মারতে মারতে এক পর্যায়ে তরবারির উল্টা পিঠের আঘাত ভগ্নিপতির মাথায় এত জোরে লেগেছে, রক্ত ফেটে, মাথা ফেটে রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে উমারের গা মেখে গেল। বোন বলে, ভাইজান রে, তোমার কি দয়া হয় না? আমার স্বামীকে তুমি মেরো না, আমাকে মেরে মেরে শহীদ করে দাও। তোমার ভগ্নিপতির মাথা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? উমার যখনই রক্তের দিকে তাকায়ছে, আল্লাহ রব্বুল আলামিন উমারের কলিজার ভিতরে আল্লাহর কোরআনের ভালোবাসা পয়দা করে দিয়েছে। উমার রক্ত দেখার সাথে সাথে এমন একটা হেদায়েতের ছোঁয়া আল্লাহ তাআলা উমারের কলিজায় দিয়েছেন। উমার সাথে সাথে বলে, বোন রে, ভুল করেছি রে বোন রে, তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও না, একটু দেখাও না। বোন ফাতেমা বলে, ভাইজান তুমি তো আমার বড় ভাই, কিন্তু শোনো, তুমি তো নাজাসাত, তুমি তো মুশরিক, তুমি তো অপবিত্র, তোমার হাতে পবিত্র খণ্ডটি দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হয়ে আসো, তোমাকে খণ্ডটি দেওয়া হবে। খণ্ডটি দেওয়া হলো। গোসলের পর উমার আরবের লোক, আরবি ভাষা পড়তে পারে। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
কিয়ামতের দিন অন্ধ করে উঠাবে, আর তাদের দুনিয়ার জীবিকা সংকীর্ণ করে দিবে কে?
উমার ফারুক যখন বুঝতে পারলেন, তখন বোনকে বললেন, বোন রে, আর দেরি করব না, নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা।